বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো সেই নাইন টেনের এবারে আমাদের সেই কাঙ্ক্ষিত পনেরো নম্বর। অনেকেরই কমেন্ট এবং কমেন্ট করা ছিল যে আমার এই পনেরো নম্বরটা লাগবে স্যার, প্লিজ দয়া করে আমাকে দেন। আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে আছি, ঠিক আছে? তোমরা আমার ভিডিওটা দেখবা, আমিও তোমাদের সব সময় কথা শুনবো। আমার দায়িত্ব হলো তোমার ভিডিও বানিয়ে দেওয়া, আর তোমার দায়িত্ব হলো তোমার দেখা। যাও, এই যে বলছে এখানে এই সংখ্যাটাকে ভালো করে আগে তোমার পড়বা, বই নেবা। এটা আমার এত পড়লে লং টাইম হয়ে যাবে, তুমি এই ভিডিওটা দেখবা। শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এখানে সবচেয়ে ছোটো সংখ্যা হলো সাত, এটা মাথায় রাখবা। সবচেয়ে ছোটো সংখ্যা হলো সাত, আর সবচেয়ে বড় সংখ্যা হলো আমাদের হলো বিয়াল্লিশ, ঠিক আছে? তুমি এইটাই ধরে কাজটা করতে পারলে উপাত্ত পরিসর একটা যা আছে আমরা সেই সূত্র দিয়ে অঙ্কটা করবো, এখন এই দেরি করবো না আমরা। তাইলে ক নম্বর বলছে এখানে পনেরোর ক অঙ্কটা আমরা এভাবে উপাত্তর উপাত্তের উপাত্তের সর্বোচ্চ সংখ্যা হলো উপাত্তের সর্বোচ্চ সংখ্যা হলো বিয়াল্লিশ। সর্বোচ্চ মান যেটা সংখ্যা আছে সেটা হলো বিয়াল্লিশ। আর সর্বনিম্ন সর্ব যেটা হলো সর্বনিম্ন হুম সর্বনিম্ন মান হলো আমার হলো কত, সেটা হলো আমাদের সাত। মাথায় এটা রাখবেন। তাহলে উপাত্তের পরিসর, উপাত্তের পরিসর তা যেন তোমার মনে থাকে জীবনভর। এই যে সূত্রটা দেখেন, এই যে বিয়াল্লিশ মাইনাস সাত যোগ হলো এক, এইটা কিন্তু সূত্র। তুমি যদি সূত্র না বোঝো তাহলে অঙ্কের মূল মূল মন্ত্র তুমি পাবা না। তাহলে তুমি এখনই মাথায় রাখবা এই সূত্র হলো যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা হ্যাঁ যোগ এক, এটা আমার ব্র্যাকেটের মধ্যে থাকবে, এটাই মাথায় রাখবা। বিয়াল্লিশ থেকে সাত গেলে আমার কত আসে, সেই পঁয়ত্রিশ, কাঙ্ক্ষিত পঁয়ত্রিশ আসতেছে যোগ এক, সমান সমান আসতেছে কত, সেই হলো তোমার হুম সেই আসতে তোমার ছত্রিশ। ক্লিয়ার? তাহলে শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে মার্শাল্লাহ আমরা পেয়ে গেছি শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে। My dear student, অঙ্ক মানে ডাল আর ভাত যদি দেন মুখে যাবে তোমার পেটে। তাহলে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা কত হচ্ছে, এই ওপরে হলো ছত্রিশ, নিচে হলো তোমার পাঁচ, এই পাঁচ ধরে করতে বলছে। তাহলে তুমি দেখো তো সাত দশমিক দুই দাঁড়ায়, তাহলে এটাকে তুমি লিখতে পারবা বা আট। কেন? ওই যে আট মানে তুমি জানো তো এইট মানে আট ভালো হওয়ার পার্ট, তোমার অবশ্যই তুমি যেটা বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি ভালো হয়ে যাবা। তাহলে my dear student, already আমার শ্রেণীর যে কথা বলা ছিল শ্রেণী ব্যক্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, তোমার এক হাতে কলমে তোমাকে বুঝাই দিলাম, ঠিক আছে? এবার তুমি পরের সংখ্যাটা কি বলছে, পরের যেটা প্রদত্ত উপাত্তের সঙ্গে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে, এই যে তোমার দেখো আমি বই নিয়ে অবশ্যই বলছি, এই যে প্রদত্ত উপাত্তের সঙ্গে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রার গড় নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এখন তুমি এক্ষুনি শুরু করে দেই, আর দেরি করার আমাদের কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, এই যে আমরা এখন খ নম্বরটা তোমাদের দিতে যাচ্ছি, এই খ নম্বরে তুমি সুন্দর করে তুমি এখানে দেখবা আমার ছকটা যেভাবে আসে, তুমি একবার দুইবার তিনবার চারবার আগে পড়বা, পড়ে আমি কি বলি সেইভাবে তুমি ভালো করে শুনবা, না হলে তুমি কিছুই বুঝতে পারবে না। আচ্ছা my dear student, এই শ্রেণীর মধ্যবিন্দু ছয় আট দশ ষোলো, ষোলোর কিন্তু মধ্যবিন্দু হলো আট, ভালো করে তুমি এইট মানে আট ভালো হওয়ার পার, তাহলে এই তেরো, তারপর হলো কত তেরো, তারপর হলো সেই আঠারো, তারপর হলো কত আমার সেই তেইশ, তাই তারপর হলো তোমার কত হলো তোমার হলো এই যে আঠাশ। হুম, তাহলে কত পাইলাম আমরা, এই যে এই দুটো যোগ করো, তাহলে ছাব্বিশ আর তিরিশ তুমি যোগ করো, তাহলে হলো কত ছাপ্পান্ন, তাহলে আট দুগুণে ছাপ্পান্ন। এটা কি বলার কোনো বাকি আছে? এটাকে ডাল ভাতের মতো যদি তুমি দাও মুখে যাবে তোমার পেটে, তাহলে তেত্রিশ, আঠাশ পাঁচ তেত্রিশ, তারপর হলো তোমার এই যে আটত্রিশ, তারপর হলো তোমার হলো সেই তেতাল্লিশ। ওকে, এবার আসেন, এবার টেলিতে তুমি যাও, টেলিতে আমরা করব। আচ্ছা তাহলে my dear student তুমি এবার দেখো ভালো করে দেখবা, এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেখো তো কোন ঘরে আছে, পঁয়ত্রিশ এই ঘরে আছে, ঠিক আছে। তারপর তিরিশ কোন ঘরে আছে, তিরিশ আছে তোমার হলো কত এই ঘরে আছে, দেখো ছাব্বিশ থেকে তিরিশ আছে, তাহলে তিরিশ এই ঘরে। তারপর সাতাশ, সাতাশ কোন ঘরে আছে, সাতাশ এই ঘরে আছে। তারপর হলো বিয়াল্লিশ কোন ঘরে আছে, বিয়াল্লিশ এই ঘরে আছে। তারপর বিশ কোন ঘরে আছে, বিশ এই ঘরে আছে। উনিশ কোন ঘরে আছে, উনিশ কিন্তু আমাদের এই ঘরে আছে। তারপর সাতাশ কোন ঘরে আছে, সাতাশ, সাতাশ দেখো সাতাশ তোমার হলো এই ঘরে আছে। তারপর ছত্রিশ কোন ঘরে আছে, ছত্রিশ তোমার হলো তোমার এই ঘরে আছে, এই ঘরে আছে। তারপর উনচল্লিশ কোন ঘরে আছে, উনচল্লিশ তোমার এই ঘরে আছে, ঠিক আছে। চোদ্দো কোন ঘরে আছে, চোদ্দো তোমার আছে তোমার এই ঘরে আছে। তারপর পনেরো কোন ঘরে আছে, পনেরো এই ঘরে আছে। তারপর আটত্রিশ কোন ঘরে আছে, তিন আট, তিন আট, এই যে আটত্রিশ, আটত্রিশ, এই আটত্রিশ এই ঘরে আছে। My dear student তুমি এইভাবে যে করো তোমাকে কখনো মাথায় আঘাত পেতে হবে না। তারপর সাঁইত্রিশ, সাঁইত্রিশ কোন ঘরে আছে, এই সাঁইত্রিশ এই ঘরে আছে। আর চল্লিশ কোন ঘরে আছে, চল্লিশ আমার এই ঘরে আছে। তোমরা এই যে ঘর দিয়ে দাও। তারপর আটটা চল্লিশ আছে, চল্লিশ এই ঘরে আছে। বারো কোন ঘরে আছে, এই বারো আছে আমার এই ঘরে। তারপর দশ কোন ঘরে আছে, দশ আমার এই ঘরে আছে। নয় কোন ঘরে আছে, নয় আমার এই ঘরে আছে। সাত কোন ঘরে আছে, সাত আমার এই ঘরে আছে। তারপর বিশ কোন ঘরে আছে, এই যে বিশ, বিশ, এই যে বিশ এই ঘরে আছে। তারপর একুশ, একুশ আমার এই ঘরে আছে, এই এই যে একুশ, এই একুশ এই ঘরে আছে। চব্বিশ, চব্বিশ আমার এই ঘরে আছে। তেইশ, তেত্রিশ কোন ঘরে আছে, তেত্রিশ আমার এই ঘরে আছে। তিরিশ কোন ঘরে আছে, তিরিশ আমার এই ঘরে আছে। উনত্রিশ কোন ঘরে আছে, উনত্রিশ আমার হলো এই ঘরে আছে। তারপর একুশ কোন ঘরে আছে, একুশ, একুশ, একুশ এই ঘরে আছে। উনিশ কোন ঘরে আছে, উনিশ আমার এই ঘরে আছে। একত্রিশ কোন ঘরে আছে, একত্রিশ আছে এই ঘরে। তারপর আঠাশ কোন ঘরে আছে, আঠাশ আমার আছে এই ঘরে। তারপর ছাব্বিশ কোন ঘরে আছে, ছাব্বিশ, ছাব্বিশ আমার এই ঘরে আছে। বত্রিশ কোন ঘরে আছে, বত্রিশ, বত্রিশ এই ঘরে আছে। তিরিশ কোন ঘরে আছে, তিরিশ এই ঘরে আছে। বাইশ কোন ঘরে আছে, বাইশ এই ঘরে আছে। তেইশ কোন ঘরে আছে, তেইশ, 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 তেইশ এই ঘরে আছে। এবার এইভাবে টান দিতে হবে। চব্বিশ কোন ঘরে আছে, এই ঘরে আছে। একচল্লিশ কোন ঘরে আছে, এই ঘরে আছে। তারপর ছাব্বিশ কোন ঘরে আছে, ছাব্বিশ আমার এই ঘরে আছে। তেইশ কোন ঘরে আছে, হুম তেইশ আমার এই ঘরে আছে। পঁচিশ কোন ঘরে আছে? পঁচিশ আমার এই ঘরে আছে। বাইশ কোন ঘরে আছে? বাইশ আমার এই ঘরে আছে। সতেরো কোন ঘরে আছে? সতেরো আছে আমার এই ঘরে, এইভাবে টান দাও। উনিশ কোন ঘরে আছে? হ্যাঁ উনিশ এই ঘরে আছে। একুশ কোন ঘরে আছে? একুশ আমার এই ঘরে আছে। তারপর আর তেইশ কোন ঘরে আছে? তেইশ আমার এই ঘরে আছে। আট কোন ঘরে আছে? আট দেখেন এই যে আট এই ঘরে আছে। তেরো কোন ঘরে আছে? তেরো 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 এই ঘরে আছে। তেইশ কোন ঘরে আছে? তেইশ, তেইশ আছে আমার এই ঘরে। তারপর চব্বিশ কোন ঘরে আছে? চব্বিশ আমার এই ঘরে আছে। তারপর বিশ কোন ঘরে আছে? বিশ আমার এই ঘরে আছে। বত্রিশ কোন ঘরে আছে? দেখো তো এই বত্রিশ এই ঘরে আছে। তারপর হলো এগারো কোন ঘরে আছে? এই এগারো এই ঘরে আছে। তারপর সতেরো কোন ঘরে আছে? এবার সতেরো, সতেরো আছে আমার এই ঘরে। তাহলে my dear student, আমরা অলরেডি একটা ছক তৈরি করতে পারলাম। ছক তৈরি করতে পারলাম মানে হলো কি আর আমাদের ভেজাল নাই। এই যে আমার টেলি চিহ্ন বার করতে পারছি। টেলি তুমি এইভাবে বার করবা, না হলে তুমি মনের মাথায় রাখবা, মাথা স্ট্রোক করে ফেলবা, নাহলে এইভাবে তুমি আমি যেভাবে দেখাইলাম তুমি তুমি যে এইভাবেই সবসময় তৈরি করবা, অন্য কোনো পন্থা অবলম্বন করবে না। এই চার, এই যে হলো এই যে পাঁচ, হ্যাঁ আচ্ছা তাহলে এই যে পাঁচ তিন হলো সেই আট, এই যে হলো আমার তেরো, হ্যাঁ তারপর হলো কত আমার সেই হলো এই যে এই যে পাঁচ আর চার হলো সেই নয়, হ্যাঁ তারপর হলো তোমার পাঁচ, তারপর হলো তোমার হলো কত এই ছয়, তারপর হলো তোমার এই দুই, ঠিক আছে। এবার তুমি খেয়াল করো তো, এবার পরের কাজ তোমাকে খেয়াল করতে হবে। কীভাবে খেয়াল করবেন? এখন তোমার হচ্ছে কি এই যে এ পাই গুণন হলো এক্স I, A পাই গুণন হলো এক্স আই, তাহলে এই দেখেন এই চারটা বত্রিশ, হ্যাঁ এই যে তুমি বত্রিশ দাও, তারপর তুমি কত দাও এই যে পঁয়ষট্টি, হ্যাঁ পাঁচ তেরো পঁয়ষট্টি, তারপর আসতেছে তোমার কত একশো চৌয়াল্লিশ, হ্যাঁ এই যে আট আঠারো চৌয়াল্লিশ, একশো চৌয়াল্লিশ আসতেছে, তারপর দুইশো নিরানব্বই আসতেছে মানে টু নাইনটি নাইন, এই তেরো আর তেইশে গুণ করলে, তারপর আঠাশ আর নয় গুণ করলে আমার আসতেছে কত, হ্যাঁ আঠাশ আর নয় গুণ করলে আমাদের আসতেছে কত দুইশত সেই বাহান্ন, হুম দুশত বাহান্ন আঠাশ আর নয় গুণ করলে, আর তেত্রিশ আর পাঁচ গুণ করলে আমাদের আসতেছে কত একশো পঁয়ষট্টি। My dear student একটু দেখাই, তাহলে পাঁচ তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে হলো কত এক, তাহলে তিন পাঁচ পনেরো এক ষোলো, হ্যাঁ তারপর আসতেছে কত এবার দেখেন দুইশত আঠাশ কত, তাহলে আমার এই যে আটত্রিশ ছয় গুণ করলে দুইশো আঠাশ, তুমি একটু ক্যালকুলেটরটা ব্যবহার করবা, এই তিন দুগুণি হলো ছয়, আমি একটু মাঝে মাঝে দেখাচ্ছি, তাহলে তিন দুগুণি ছয় আর চার দুগুণি আট, এই যে ছিয়াশি, এটা কি বলার বাকি আছে? তাহলে তুমি এই summation F one X one তুমি একখানে করো, তাহলে এই যে তাহলে আসছে বারোশো, সেই হলো একাত্তর, আর এখানে এন কত আসতেছে তোমার এই যে বাহান্ন, ঠিক আছে। এখন তুমি গড় নির্ণয় করো তো, আর তোমার কোনো অঙ্কের মধ্যে কোনো ঝামেলা নেই, তুমি একে গড় নির্ণয়টা করে ফেলো। আচ্ছা তাহলে লেখো গড়, গড়টা তুমি লেখো এক্স বার, এটা মুখস্থ করবেন, summation F I X F I X I, হ্যাঁ সমান হলো কত এন, আর এখান থেকে আসতে কত summation F I X I মানটা আমরা বসে দিই, তাহলে এই যে কত তোমার হলো আসে বারোশো কত, বারোশো হলো তোমার একাত্তর, আর নিচে আছে কত তোমার বাহান্ন। এইটাকে তুমি ভাগ করতে পারলে হলো চব্বিশ, হ্যাঁ ছেচল্লিশ। My dear student, এইটা হলো তোমার সেই নির্ণয় গড়। নির্ণয় গড় হলো কত চব্বিশ আর হলো ছেচল্লিশ। এইটাই ছিল আমার অঙ্কের কথা। একবারে তোমার মাথা তোমার একবারে তুমি নষ্ট করবে না, আমি যেভাবে নিয়ে দেখালাম। আর my dear student, তুমি যদি অঙ্কে যত দুর্বল হও, তুমি zero one seven five eight zero four zero four five nine যদি তুমি ক্লাস ফাইন করতে চাও, তুমি এই নাম্বারে কল দেবা, আমার সঙ্গে যোগাযোগ করবা। তোমার দুর্বল, তুমি যত দুর্বল হও, আমি তোমাকে ইনশাল্লাহ হাতে ধরি তোমাকে ইনশাল্লাহ করাবো। এ নো নো টেনশন। আমার বলা আছে no tension, life is a game of competition. Do you want to learn English? If you want to learn, then you have to watch my full video carefully. If you keep time patient, then I hope you will be successful one day, inshallah. তোমার মাথায় থাকবে না কোনো জ্বালা, তুমি এখনই ফোন দাও, দিয়ে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো। তুমি অঙ্কে যত দুর্বল হও তোমাকে আমি ইনশাল্লাহ সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আচ্ছা যাক, পরে তুমি এখন গ নম্বরটা তুমি দেখার চিন্তা না করো। আচ্ছা চলো গ নম্বর আমরা শুরু করে দেবো। পরে আমাদের বলা ছিল যে উপরের প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো, তাহলে প্রচুরক নির্ণয় করতে বলছে যেহেতু আমরা সেই প্রচুরকটা এখন নির্ণয় করে দেবো। তাহলে দেখো সর্ব শ্রেণী ব্যবধান, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ছাড়া আমাদের এটা করা যাবে না, কারণ প্রচুরক নির্ণয় করতে গেলে একটা আয়তলেখ আর্ট করতে গেলে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী করতে হয়। তুমি এটা মাথায় আজকে থেকে পিন দিয়ে গাঁথি নেবা তুমি। এবার দেখো তাহলে এই এটাকে আমরা কি করতে পাঁচ পয়েন্ট কম নেব এবং এটা পাঁচ পয়েন্ট ওপরে নেব। তাহলে এই দেখো পাঁচ পয়েন্ট পাঁচ, এই দশ পয়েন্ট পাঁচ, মানে এটা খুব অতি, এখানে তুমি পাঁচ বাড়াবা, এখানে তুমি পাঁচ কমাবা। এটার জন্য তোমাকে অত টেনশন আমি আমি মনে করি না। এখানে তুমি দেখো এই এই যে এখানে পাঁচ কমা মানে এইটাই তুমি নিয়ে আসো, দশ দশমিক পাঁচ বিয়োগ হলো এই যে পনেরো দশমিক পাঁচ, ঠিক আছে। খুব একটু বুঝে বুঝে দিচ্ছি তোমাকে, কারণ তোমার জন্য সহজে বুঝতে পারো। বিশ এই পয়েন্ট পাঁচ, হ্যাঁ, তারপর এই বিশ পয়েন্ট পাঁচ, তারপর তুমি পাইলে কত পঁচিশ, হ্যাঁ পয়েন্ট হলো পাঁচ, মানে এখানে পাঁচ বাড়বে, পাঁচ পাঁচ দশমিক পাঁচ কমবে, তাহলে পঁচিশ দশমিক পাঁচ, তারপর হচ্ছে আমার কত তিরিশ দশমিক হলো সেই পাঁচ, তাহলে তিরিশ দশমিক পাঁচ ওই উঠে নিয়ে আসতে পারলে আমার হলো পঁয়ত্রিশ দশমিক হলো সেই পাঁচ। এবার নিয়ে আসেন সেই পঁয়ত্রিশ দশমিক হলো পাঁচ, এবার চল্লিশ দশমিক হলো পাঁচ, তাই না? তারপর চল্লিশ দশমিক সেই চল্লিশ দশমিক পাঁচ আর হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দশমিক হলো এই পঁয়তাল্লিশ দশমিক হলো পাঁচ, ক্লিয়ার? এবার আসেন গণসংখ্যাতে আসেন। এই গণসংখ্যাতে আমরা পাইছি চার পাইছি, পাঁচ পাইছি, তারপর হলো আট পাইছি, তারপর হলো আমার তেরো পাইছি, ঠিক ক্লিয়ার? এবং এখানে লিখতে হবে নয়, তারপর হলো পাঁচ, হ্যাঁ, তারপর হলো তোমার হলো ছয়, এই হলো দুই। এটা আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী করা একেবারে শেষ হয়ে গেল।
যখন শেষ হয়ে গেছে, এখন কি করতে হবে আমাদের আয়তলেখ অঙ্কনের পালা। আয়তলেখ অঙ্কনের এখন পালা। আমরা আয়তলেখটা এখন আর রাখবো না মাথায় জ্বালা, এক্ষুনি আমরা করে ফেলবো। আচ্ছা my dear student, তুমি খালি ভিডিওটা খালি শুধু দেখবা এবং যদি না বোঝো বেশ তুমি আট দশ বার দেখবা। এখানে তুমি একবার দেখিয়ে তুমি যদি মনে তুমি না পারো ধরতে, তাহলে তুমি কয়েকবার দেখবা, হ্যাঁ এখানে কোনো সমস্যাই থাকবে না তোমার। আচ্ছা দেখো, আমরা কিন্তু সাধারণত এই জায়গাটা ভাঙ্গা চিহ্ন ব্যবহার করি, করি কি না? এটা মাথায় রাখো, ভাঙ্গা চিহ্ন ব্যবহার করব, কেননা এখানে আরও সংখ্যা থাকতে পারে। তখন তুমি দেখো আমরা এবার সেই কাঙ্ক্ষিতভাবে গণসংখ্যাগুলো থেকে তো কাজগুলো করতে হবে, তাই না? এবার দেখো তো সেই চার, চার উঠবে কোথা থেকে? তাহলে এই যে পাঁচ পয়েন্ট পাঁচ, এই পাঁচ পয়েন্ট পাঁচে আমাদের চার আছে। তাহলে এখন চারটে তোমাকে পাঁচ পয়েন্ট পাঁচ থেকে দশ পয়েন্ট পাঁচের মধ্যে চার নিতে হবে না, এই চার নিয়ে নাও। মানে এটা যে কত আরও যে ইজি, তোমাকে যে আমি কেমনি বুঝাবো, ঠিক আছে, তোমাকে আমি কেমনি বুঝাবো। আর তুমি যে আমার লাইভ ক্লাস করতে যাও, আমার একটা উপকার হবে, তুমি যদি তুমি কিছু পাবা, আমিও তোমার কাছে কিছু পাবো। আমার এখান দিয়ে একটা আমার হয়তোবা জীবনে আমার চোখের আলো ফেরার জন্য আমার চোখের চিকিৎসা করতে পারবো এবং আমি তোমাদের মাঝে সেই জ্ঞানের আলো আরও যেন ছড়িয়ে দিতে পারবো, এটাই আমি আশা রাখতেছি। এবং এই জন্য লাইভ ক্লাসে তোমার জন্য খুব আমি কাঙ্ক্ষিতভাবে অনুরোধ করতেছি, যাতে তুমি দুর্বল থাকো, সেই দুর্বলটাকে আমি সবল করে ফেলবো, ঠিক আছে? এবার আসো, তাহলে আমি অলরেডি চার দিয়ে দিছি। তারপর তুমি আসো তো পাঁচে, এই পাঁচ আছে কত থেকে আমার দেখো, এই দেখো তুমি দশ পয়েন্ট পাঁচ থেকে পনেরো পয়েন্ট পাঁচের মধ্যে আমার পাঁচ আছে। এখন তুমি দিয়ে দাও, এই পাঁচ ঘর দিয়ে দাও, হ্যাঁ এই দেখো এই যে পাঁচ দিয়ে দাও, মানে এটা সম্পূর্ণ পাঁচ, এই চার পর্যন্ত আমি আগে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে কত আছে তোমার, এই যে আট, আট বলতে হলো কত, এইটা তো পাঁচ ঘর, পাঁচ দেখো পাঁচ ছয় সাত এই আট, এই যে তুমি নিয়ে নাও আট, একখানে নিয়ে নাও। নেওয়ার পর তুমি এই ঘরটাকে এইভাবে পূরণ করে দিয়ে দাও। আমার ভিডিওটা একটু তোমাকে সময় নিয়ে দেখতে হবে, কারণ তুমি একবার যদি এইগুলোর মাথায় ঢোকে তাহলে তুমি কিন্তু আর জীবনে এই অঙ্ক নিয়ে তোমাকে চিন্তা করা লাগবে না। এবার তেরো, তেরো দেখো তো, এই যে বিশ থেকে পাঁচ, হুম এখন তেরো, এই দশ এগারো বারো এই তেরো, ক্লিয়ার? এই যে তুমি এখন এই ঘরটাকে পূরণ করে দাও, সুন্দর করে একবার এইভাবে পূরণ করে দেবা, যাতে যেন একা দেখার মতো একটা হয়, ঠিক আছে? যেমন আমার স্টুডেন্ট, হ্যাঁ এই যে, ঠিক আছে, তোমাকে গ্রহণযোগ্যতা আরও বেড়ে যাবে। তারপর কত আছে আমার, সেই নয় আছে, নয়, হ্যাঁ ঠিক আছে। এবার তুমি এবার তুমি আয়তলেখ করো জয়, এই যে দেখো, ঠিক আছে, এই যে নয়, মানে এখানে তোমাকে আর আমি কি বলবো বলার কিছুই নাই। তুমি দেখো যে আমাদের এই অঙ্কগুলো যে এত ভালো না, চকলেটের চেয়ে মিষ্টি, ঠিক আছে, কিন্তু তোমাকে রাখতে হবে একটু মোটামুটি দৃষ্টি। এবার পাঁচ, আমার পাঁচ ঘর যে আছে, হুম এই পাঁচ, তাহলে পাঁচ, এখন তুমি পাঁচ, তুমি এখন হেসে খেলে নাচ, এই যে হেসে খেলে নাচ, মানে ভিডিও তুমি দেখবা মানে কি মন খারাপ করে ভিডিও যদি তোমার ভালো লাগে মাথায় ঢোকে, তুমি নাচবাই তো, তোমাকে তো নাচার আমি সেই জায়গায় করে দিচ্ছি তোমাকে। এই যে ছয়, সেই কাঙ্ক্ষিত ছয় মানে আর নাই কোনো ভয়, আমি তোমার পাশে আছি, তুমি যত দুর্বল হও খালি নাম্বার তুলবা, আমার কল দেবা, আর আয়তলেখ, হ্যাঁ তোমার মাথায় তো সেট করে দিতে না পারলে কলম ধরবোই না। এই যে দুই, দুই কি কি বানাবা, দুই মানে কি তোমার কি, টু মানে তোমার বন্ধু, এটা তো আর বলার তো বাকি থাকে না। এই যে তোমার বন্ধু হয়ে গেছে, তোমার বন্ধু তোমাকে ধরা দিয়ে দিয়েছে, এবার তুমি একেবারে কাঙ্ক্ষিতভাবে তুমি এটা সুন্দরভাবে পেয়ে গেছো। এখন পরের কথাতে আমরা আসি। এখন দেখো এক্স ও এক্স ওয়াই, হ্যাঁ তাই না, এক্স ওয়াই আমি এখানে লিখছি এক্স ওয়াই তোমাদের সুবিধার জন্য। এই যে আমি তোমার ঘর দিয়েছি পাঁচ পয়েন্ট পাঁচ, এই দশ পয়েন্ট পাঁচ, এই যে পনেরো পয়েন্ট পাঁচ, বিশ পয়েন্ট পাঁচ, পঁচিশ পয়েন্ট পাঁচ, হ্যাঁ তারপর হলো কত, এই যে তিরিশ পয়েন্ট পাঁচ, তারপর ছত্রিশ পয়েন্ট পাঁচ, তারপর চল্লিশ পয়েন্ট পাঁচ, তারপর হলো পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। এই যে দেখো, হ্যাঁ এই খুব সুন্দর করে দেখি নাও এই যে ভিডিওটা আমাদের, এই যে সংখ্যাগুলো, সংখ্যাগুলো তুমি আবার এই সংখ্যাগুলো আমাদের যদি না বুঝতে পারো তাহলে তো আমার জন্য ভিডিওটা বানা খুব কষ্টকর হয়ে যাবে, তোমার লাভই হলো না। আচ্ছা তাহলে পরের কথা আমরা আসি, বর্ণনাটা দেখো লিখি। দেখো যে ছক কাগজের, ছক কাগজের প্রতি ঘরকে তোমরা তারপরের জায়গাটা লিখবা, প্রতি ঘরকে হুম এক একক ধরে, এক একক ধরে, এক একক ধরে এক্স অক্ষ, এক অক্ষ বরাবর, হ্যাঁ প্রতি প্রতি ঘরকে শ্রেণীসীমা, শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর, ব রেখা বরাবর, হুম বরাবর গণসংখ্যা, গণসংখ্যা নিয়ে, গণসংখ্যা নিয়ে আয়তলেখ, আয়তলেখ আঁকা হয়েছে। ঠিক আছে, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা, এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা এই পাঁচ পয়েন্ট পাঁচ থেকে আরম্ভ, সরা রেখেরা ময় ভ আরম্ভ, মানে তুমি যেটা পাইছো সেভাবে লেখছো, করা হয়েছে। মূল বিন্দু থেকে, মূল বিন্দু থেকে পাঁচ পয়েন্ট পাঁচ পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে বকব ঝাঁকে ঝা দেখেতে ভাঙ্গা চিহ্ন, ব্যবহার করা হয়েছে। আচ্ছা, সারণী থেকে সারণী থেকে দেখা যায় সারণী থেকে দেখা যায় যে হুম একুশ থেকে পঁচিশ শ্রেণীতে পঁচিশ শ্রেণীতে গণসংখ্যা গণসংখ্যা সর্বাধিক। সুতরাং একুশ থেকে পঁচিশ শ্রেণীতে পুষরোগ, ঠিক আছে, এই পুষরোগ অবস্থিত, সরব সহায়তা সেহেতু আত্ম অবস্থিত। তাহলে একুশ পঁচিশ শ্রেণীতে প্রাপ্ত প্রাপ্ত আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের সর্বোচ্চ সর্বোচ্চ কৌণিক বিন্দু দ্বয়ের দ্বয়ের সাথে দ্বয়ের সাথে এর পূর্ববর্তী পূর্ববর্তী ও পরবর্তী। My dear student, আমি অঙ্ক খুব দ্রুত দিতে পারি, কিন্তু তুমি বুঝতেই পারবে না, ওই জন্য একটু ধীরেতে দিচ্ছি আমি, কারণ অঙ্কের ব্যাপার। পরবর্তী আয়ত ক্ষেত্রের এটা আরও সহজ, তুমি বর্ণনা চিত্র দেখেই করবা, এটাই তো নিয়ম, ঠিক আছে। আয়তক্ষেত্রের কৌণিক বিন্দু যোগ করলে সরল রেখাগুলো পরস্পরকে হ্যাঁ পরস্পরকে আচ্ছা এই যে আমরা যেটা কৌণিক বিন্দুর কথা বলতেছি সেটা আমরা দেখে দিই, ঠিক আছে। এই যে আমি এটা রাখছিলাম আমি এটা রাখছিলাম যে আমি পরে তোমাদের দেখাবো, এই যে কৌণিক বিন্দু আমার যোগ করে দিলাম, ঠিক ঠিক আছে, যাতে তুমি সহজে বুঝতে পারো। আমার ভিডিও অবশ্যই ইনশাল্লাহ তুমি দেখবা মনোযোগ দিয়ে, অবশ্যই তোমাকে ভালো লাগবে ইনশাল্লাহ, আমি কথা দিলাম। যোগ করলে হ্যাঁ যোগ করলে সরলরেখাগুলো পরস্পরকে ছেদ করে, আমরা ছেদ করে দিলাম না একটু আগে, এই সেই ছেদ করে কথাটা লিখে দিতে হবে। আচ্ছা, ছেদ বিন্দু হতে ছেদ বিন্দু হতে হুম এক্স অক্ষের সর ক্ষয় যে ক্ষয় ক্ষয়কে খেয়ার বসা যত ক্ষয়কে খেয়ার বসা অক্ষে অক্ষের ওপর হ্যাঁ লম্ব টানলে ল ময় বা লম্ব টানলে লেকে লে টানলে। আগে শুনবা আমি কি বলছি, এমনিতে তুমি কমেন্ট করলে তো বুঝবা না, আগে তুমি আমাকে কি বলছি সে কথা শুনতে হবে। টানলে তা এক্স অক্ষকে সরখ অক্ষকে তেইশ পয়েন্ট দুই বিন্দুতে তেইশ পয়েন্ট দুই বিন্দুতে ছেদ করে। সুতরাং আয়ত আয়তলেখ থেকে প্রাপ্ত প্রচুরক হলো, সুতরাং সুতরাং আয়তলেখ লেখে লেখা লেখ হতে হুম প্রাপ্ত প্রচুরক তাহলে তেইশ পয়েন্ট দুই। ঠিক আছে my dear student, আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।